চলেন আজকে আমরা দেখাবো পঞ্চাশ জন মানুষের জন্য মুরগির রোস্ট, খাসির গোশ, shorshe ilish, mixed sobji আর পোলাও। এইটা পঞ্চাশ জন মানুষের জন্য কিভাবে সহজে আমরা রান্না করতে পারি। এখানে আমরা পঞ্চাশ জন লোকের জন্য দশ কেজি খাসির গোশ নিয়েছি। এই খাসির গোশ এখন আমরা রান্না করব। এর ভেতরে আমরা কি কি দেব সেটা অবশ্যই আপনারা ফলো করবেন। এখানে আমরা প্রথমে দিতেছি দুই কেজি পেঁয়াজ। আমরা দুই কেজি পেঁয়াজ এরকম চিকন করে কেটে নিয়েছি। আমরা এখানে দুই কেজি পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে আমরা দেব একশো গ্রাম রাঁধুনি গুঁড়া মরিচ। এরপরে আমরা দেব চল্লিশ গ্রাম রাঁধুনি গুঁড়া হলুদ, একশো গ্রাম লবণ, পঞ্চাশ গ্রাম জিরার গুঁড়া, তিরিশ গ্রাম ধনিয়ার গুঁড়া, চার পিস তেজপাতা, বিশ গ্রাম সাদা এলাচ, দশ গ্রাম দারচিনি, একশো গ্রাম রসুন বাটা। এরপরে দিব একশো তিরিশ গ্রাম আদা বাটা। এরপরে আমরা দিব চারশো গ্রাম সয়াবিন তেল। এটাকে আমরা এখন সুন্দর করে মাখে নেব। এই যে আমরা এখন খাসি পরে উঠাই দিয়ে আমরা ভালো করে লাড়াচাড়া দিয়ে আগুন দিলাম। এবার অন্তত বিশ মিনিট আমার এই মাংসটা জাল হবে। এক লিটার পানি ব্যবহার করলাম। মাংসটা আমি পাঁচ মিনিট পরে একটা লাড়া দিলাম। আমরা এই খাসির মাংসটা আমরা এই খাসির মাংসটা পাঁচ মিনিট পর পর লাড়া দেবো, যাতে মাংসটা নিচে লাগে না যায়। আমরা পনেরো মিনিট পরে চুলের একটু হিট কমাই দিছি। এইভাবে আরো আরো অন্তত বিশ মিনিট জাল হবে। হ্যাঁ, আধা ঘন্টা পরে হাফ লিটার দুধ ব্যবহার করলাম। দুধটা দিলে মাংস বেশ সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আপনারা শেষ ফিনিশিং দেখতে পারবেন যে মাংসটা একটা কালো, এটা আর থাকবে না। হ্যাঁ, তিরিশ মিনিট পরে আমরা এখানে দুই লিটার পানি ব্যবহার করতেছি। পানিটা দেওয়ার পরে এখন আমরা একটা লাড়া দেব। এখন আমরা এটা পাঁচ মিনিট জাল করব। জাল করার পরেই আমাদের মাংস খাওয়ার জন্য প্রস্তুত হবে। আমরা খাসির মাংসটা একটু বাগার দেব। এই জন্য একটা রসুন আর একটা পেঁয়াজ, একশো গ্রাম তেল আর দুইটা তেজপাতা, কয়টা আস্তা জিরে দিব আমরা। দিয়ে এইটাকে মাংসটা বাগার দেব। বাগার দিলে এর একটা সুন্দর ঘ্রাণ আসবে, খাইতে মজা পাওয়া যাবে। হ্যাঁ দেন, এই যে দেখেন এখন আমি বাগারটা দিয়ে দিছি। আর মাংসটা দেখতে কত সুন্দর লাগে। অবশ্যই আপনারা খাইতেও স্বাদ পাবেন, কারণ খাসির মাংস অনেক টাইমে অতিরিক্ত মশলা দিলে খাসির যে একটা ঘ্রাণ, এটা কিন্তু পাওয়া যায় না। তাই আমি সমস্ত মশলা অল্প অল্প দিছি, তেলও কম দেওয়া হয়েছে, কিন্তু মাংসের একটু তেল ওঠে তো, যার ফলে একটু উপরে তেল বোঝা যায় আর কি।
ঠিক আছে, চলেন আমরা এখন স্পেশাল সরিষা ইলিশের রেসিপিটা দেখে নেই। আমরা এখন প্রথমে দিয়েছি চুলায় কড়াই বসে, এরপরে এখানে আমরা হাফ লিটার সরিষার তেল দেব। আমরা এখানে পঞ্চাশ পিস সরিষা ইলিশের জন্য এক কেজি পরিমাণ পেঁয়াজ কুচি করে কাটে রাখছি। দেখেন, এইটা আমরা এখানে এক কেজি পরিমাণ পেঁয়াজ ব্যবহার করব। আমরা চার মিনিট পেঁয়াজটা ভেজে নিলাম। এখন আমরা দেব একশো গ্রাম আদা বাটা, একশো গ্রাম রসুন বাটা। এটা আমরা এক মিনিট কষাই নেব। এক মিনিট পরে এখানে এক লিটার পানি দিলাম, পঞ্চাশ গ্রাম গুঁড়ামরিচ, পাঁচ গ্রাম হলুদ, বিশ গ্রাম ধনিয়ার গুঁড়া, বিশ গ্রাম জিরের গুঁড়া, ষাট গ্রাম লবণ। আমরা এখানে একশো গ্রাম কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ ব্যবহার করলাম। এই সরিষা ইলিশের জন্য আমরা কিন্তু মশলাটারে সুন্দর করে কষাই নিলাম। আমরা এই যে এখানে তিনশো গ্রাম সরিষা ব্লেন্ডার করে রাখছিলাম, এইটা এখন আমরা এখানে দিয়ে দিব। আমরা পঞ্চাশ পিস ইলিশ সরিষা ইলিশের জন্য তিনশো গ্রাম সরিষা দিলাম এবং এক কেজি পেঁয়াজ দিলাম, হাফ কেজি সরিষার তেল দিছি, দিয়ে অন্য অন্য উপকরণ দিয়ে আমরা এটাকে সুন্দর করে কষাই নিতেছি। আমরা সরিষা দেওয়ার পরে দুই মিনিট কষাইলে এখন আমরা এখানে দুই লিটার পানি দিলাম। আমরা এখানে পঞ্চাশ পিস ইলিশ কাটে ধুয়ে সমস্ত কিছু রেডি করে লবণ এবং হলুদ দিয়ে মাখে রেখে দিয়েছিলাম, যাতে এই লবণটা বা হলুদটা ইলিশ মাছের ভেতরে সুন্দর করে ঢুকে কালার হয়। এখন আমরা এর ভিতরে এই মশলা দিয়ে দেব, দিয়ে আমরা এটাকে জাল করব। এইটা এখন তিরিশ মিনিট জাল হবে।
বাস, দুই শ্রেণীতে আছে চব্বিশ পঁচিশ পিস পঁচিশ পিস করে আছে। আমি দুইশো গ্রাম করে আবার সরিষার তেল ব্যবহার করব, যাতে এই সরিষার আসল গ্রানটুকু খাওয়ার টাইমে পাওয়া যায়। হালকা কিছু ধনে পাতা ব্যবহার করলাম, এটা একটু একটু সুন্দর একটা ফ্লেভার আসার জন্য, একটু ঘ্রাণ আসার জন্য। আমরা এখন এটাকে সেভেন ডিশে সুন্দর করে সাজাই নিতেছি। এটা সাজাইলে এরপরে আমরা দমে দেব। আমি কিন্তু এটাকে হান্ডি থেকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন আমি এখানে কিছু ঘি ব্যবহার করব। এই ঘি ব্যবহার এই জন্যেই করা যে সরিষা ইলিশ দেখাই তো একটা কথা, এর একটা এর একটা আলাদা সুস্বাদু আছে না, যার ফলে আমি একটু ঘি ব্যবহার করলাম। এটার ফ্লেভার এবং ঘ্রাণে আরও সুন্দর কয়েক গুণ বেড়ে যাবে। এই ঘি আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারলেন, এতে কোনো সমস্যা নাই। এই যে আমাদের shorshe ilish কিন্তু এখন কমপ্লিট। একটা রোস্টের মুরগি এইরকম আপনারা এক সাইজ দেখে কিনবেন। এইটাকে আমরা এই গলাখানি কেটে ফেলাই দিলাম। এরপরে আমরা এই পিছেখানি কাটে দিলাম। এটাকে আবার এইভাবে কাটতে হবে, এটাকে আবার এইভাবে কাটতে হবে। পঞ্চাশ পিস রোস্টের জন্য কি পরিমাণ মশলা লাগবে এটা এখন আমরা দেখে নেব। আমরা এখানে এই রোস্টের পিসগুলো ভাজার জন্য আমরা এখানে প্রথমে মাখে নেব। সেটা হলো যে আমরা এখানে তিরিশ গ্রাম সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করতেছি, আশি গ্রাম পরিমাণ লবণ। এটা আমরা এখন কিছুক্ষণ রেখে দেব। এই যে দেখেন, এই যে বাদামি কালার হয়ে গেছে আমার মুরগিটা, ঠিক এই কালার করে ভাজে নিতে হবে। যেই তেলের ভেতরে রোস্টের মাংসটা ভাজেছি ওই তেলের ভেতরেই এখন আমি রোস্টের পেঁয়াজ দিব। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ পেঁয়াজ দিলাম।
দারচিনি দিলাম, একশো গ্রাম আদা বাটা, একশো গ্রাম রসুন বাটা, এক লিটার পরিমাণ পানি দিচ্ছি। এটা এখন দুই মিনিট আমরা কষাই নিব। এখানে আমরা হাফ কেজি পেঁয়াজ ভাজে ব্লেন্ডার করে নিচ্ছি, এইটা আমরা এখন এর ভেতর দিয়ে দেব। আমরা এটাকে দশ মিনিট কষানোর পরে আমরা এখানে হাফ কেজি দই, টক দই অ্যাড করব। দুই লিটার পানি ব্যবহার করলাম। ইয়ে তিন প্যাকেট রোস্টের মশলা এখন আমরা এর ভেতরে অ্যাড করব। আমরা এখানে রোস্টের মশলা দিয়ে দিলাম। এখন আমরা দিব এই কাঠবাদাম ব্লেন্ডার করে রাখছি, এই কাঠবাদাম আমরা দিয়ে দেব। এখন আমরা দেব এই পেস্তা বাদাম আর কাজু বাদাম, এক চামচ গুঁড়া মরিচ, একশো গ্রাম কাঁচামরিচ দিয়ে দিলাম, একশো গ্রাম লবণ দিয়ে দিলাম, পঞ্চাশ গ্রাম জিরার গুঁড়ে দিলাম, এখানে আমি পঞ্চাশ গ্রাম ধনিয়ার গুঁড়ে দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে আমি দুই মিনিট কষাই লিয়া এরপরে এখন আমি মুরগিগুলো এর ভেতরে অ্যাড করবো। অবশ্যই মুরগিগুলো এর ভেতরে দেওয়ার পরে আপনারা অন্তত দশ মিনিট সুন্দর করে কষাই নেবেন। এখন আমি এখানে দেড়শো গ্রাম চিনি ইউজ করব। এই যে চিনি দেওয়ার কারণে রোস্টের যে একটা ফ্লেভার আর একটু মিষ্টি মিষ্টি স্বাদ, এইটা কিন্তু হবে। এই জন্যে মূলত রোস্টে চিনি ব্যবহার করতে হয়। আমরা এখন এখানে দশ মিনিটের জন্য দমে রাখবো, তাহলে এই রোস্টের যে তেলটা আছে সমস্ত তেলগুলো বাইরে হয়ে যাবে। তেলটা বাইরে হয়ে গেলেই রোস্টের ফ্লেভারগুলো চলে আনি। দেখেন আমরা হিট একেবারেই কম করে দিয়েছি। দেখতেছি আমি এটাকে সুন্দর করে সেভেন ডিশের সাথে দিয়েছি। এখন আমি একশো গ্রাম ঘি দিব।
দেখেন, এই ঘিটা দেওয়ার কারণে সুন্দর ঘ্রাণ আসবে, খাইতে সুস্বাদু লাগবে এবং দেখতেও কত সুন্দর লাগবে। হ্যাঁ, এখন আমি এটা দমে দিয়েছি, আস্তে আস্তে এটাকে তেলটা বাইরে হয়ে যাবে। আমাদের রোস্ট কিন্তু এখন কমপ্লিট, আমরা এখন এটা নামিয়ে দেবো। দেখেন আপনারা কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগতেছে। অবশ্যই আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমরা পঞ্চাশ জনের জন্য সবজি রান্না করতেছি, মিক্স সবজি। এই পঞ্চাশ জনের মিক্স সবজির ভিতরে আমরা এখানে পাঁচশো গ্রাম তেল দিয়েছি এবং পাঁচশো গ্রাম পেঁয়াজ দিলাম। এর সাথে আমরা একশো গ্রাম কাঁচামরিচ চিড়ে দিলাম। এখন আমরা এটা সুন্দর করে একটু হালকা ভেজে নেব। দেখেন আমরা কিন্তু এখানে ভেজে নিয়েছি, পেঁয়াজটাকে হালকা ভাজা হয়ে গেছে। এখন আমরা এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ আদা বাটা দেব। আমরা ষাট গ্রাম রসুন বাটা দিলাম, পাঁচ ছয় পিস সাদা এলাচের দানা দিলাম, দুই টুকরো দারচিনি দিলাম, দুই পিস তেজপাতা দিছি। এখানে আমরা দুই চামচ হলুদ গুঁড়ো দিলাম, ষাট গ্রাম লবণ ব্যবহার করলাম। এখন আমরা এই সবজিটা এর ভেতরে দিয়ে দিলাম। আমাদের এখানে পঞ্চাশ জন মেহমানের জন্য আমাদের সাড়ে আট কেজি সবজি আছে। এর ভেতরে আমরা দিছি যেমন গাজর, মিষ্টি কুমড়া, আলু, বটবটি, বেগুন, কাঁকরোল, পটল, পেঁপে, লাউ, এই সমস্ত কিছু উপকরণ সহ আমাদের সাড়ে আট কেজি সবজি দেওয়া আছে। এটার নাম হলো মিক্স সবজি, যা সকল রকমের সবজি এর ভেতরে আমরা ব্যবহার করছি। এইটা শুধু কিন্তু ভাতের সাথেই না, আপনারা চাইলে পরোটা, রুটি, খিচুড়ি সব কিছুর সাথেই আপনারা খাইতে পারবেন। যেমন বিরিয়ানি, পোলাও, কাচ্চি, সব কিছুর সাথে আপনারা এই সবজিটা খাইতে পারবেন। এবং এটা কিন্তু খুবই সুস্বাদু একটা জিনিস সবজি। হ্যাঁ, এটা সবার জন্য পছন্দনীয় সবজি। আমরা এখন এটাকে লাড়াচাড়া করলাম। এর ভিতরে আমরা জাস্ট অল্প হাফ কেজি পরিমাণ পানি ব্যবহার করব, যাতে সবজিটা এর ভেতরে কোনো লাগে না যায়।
আমাদের সবজি এখন কমপ্লিট। আমরা এখন এই সবজিটাকে নামিয়ে দেব। এলাচ দিলাম, তেজপাতা দিলাম, দারচিনি দিলাম, লবণ দিলাম। আবার আমি এখানে পঞ্চাশ জন লোকের পোলাওর জন্য পাঁচশো গ্রাম তেল দিলাম। এরপরে আমি সমস্ত কিছু এর ভেতরে ছেড়ে দিলাম। আমি এখানে পাঁচ কেজি চালের জন্য পাঁচ মগ পানি দিলাম, অতএব এই মগটা হলো দুই কেজি পানি। আমি পার কেজি চালে দুই কেজি পানি দিয়েছি, পাঁচ কেজি চালে দশ কেজি পানি দিলাম। আপনারা যদি এইভাবে পানি দেন, জীবনেও কোনোদিন পোলাও নরম এবং শক্ত কোনোটাই হবে না। দেখেন আমাদের পোলাও কিন্তু দম হয়ে গেছে। এখন আমরা এর ভেতরে ঘি দিয়ে দিব। আমরা এখানে দেড়শো গ্রাম ঘি দিছি। এখন আমরা এটাকে সুন্দর করে চালা দিব। দেখেন আমাদের পোলাওটা কত সুন্দর হয়ে গেছে, দেখছেন?